9 ঘণ্টা জিজ্ঞাসাবাদের পর শেষ পর্যন্ত ইডি দফতর থেকে বেরোলেন মিমি চক্রবর্তী। টানা 9 ঘণ্টা তাকে জিজ্ঞাসাবাদ করেন ইডি আধিকারিকরা এবং তারপর শেষ পর্যন্ত ইডি দফতর থেকে মিমি চক্রবর্তী বেরিয়ে গেলেন। ইডির ডাকে সাড়া দিয়ে হাজির হন মিমি চক্রবর্তী। সকাল থেকে জিজ্ঞাসাবাদের পর আজ কিছুক্ষণ আগেই বেরোলেন মিমি চক্রবর্তী। বেটিং অ্যাপ কাণ্ডে দিল্লিতে হাজিরা দেন টলি অভিনেত্রী। সরাসরি কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী। রাজীব,
দেখো, এই মুহূর্তে মিমি চক্রবর্তী তিনি বেরিয়ে গেলেন ইডি দপ্তর থেকে। 9 ঘন্টা তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। বেটিং অ্যাপ কেলেঙ্কারিতে তাকে জিজ্ঞাসাবাদ করবার জন্য ইডি তাকে ডেকে পাঠিয়েছিল এবং টানা 9 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয় এবং তারপরে তিনি বেরিয়ে গেলেন। এবং মিমি চক্রবর্তী তিনি যখন ইডি দপ্তরে আসছিলেন সকাল 10টা 40 মিনিটে, সেই সময় তিনি জানাচ্ছিলেন যে তিনি বেরিয়ে যা কিছু বলবেন, কিন্তু দেখা গেল বেরোবার সময় তার মুড ঠিক নেই এবং রীতিমতো তিনি বললেন কিছু বলবেন না। অর্থাৎ কোথাও না কোথাও ভেতরে তাকে যে 9 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছে, যে কোনো মানুষকে 9 ঘন্টা জিজ্ঞাসাবাদ করার অর্থ তিনি বিধ্বস্ত হবেন, বিধ্বস্ত লাগছিল তাকে, কিন্তু কোথাও কি অস্বস্তিকর কিছু হয়েছিল সেসব প্রশ্ন কিন্তু উঠছে। তার কারণ মিমি চক্রবর্তী 9 ঘন্টা জিজ্ঞাসাবাদ করার পর যখন বাইরে বেরোলেন তখন তিনি জানালেন তিনি কিছু বলবেন না, তিনি কিছু বলতে চাইছেন না এবং গাড়ির তিনি কিন্তু কাঁচ নামালেন না, বেরিয়ে গেলেন। ইডি দপ্তরের সামনে আমরা রয়েছি এবং সকাল 10টা 40 মিনিট থেকে একেবারে 8টা পর্যন্ত এই তাকে কিন্তু দেখা গেল ইডি দপ্তরে। 11টা থেকে জিজ্ঞাসাবাদ শুরু হয়েছিল এবং টানা 9 ঘন্টা 8টা পর্যন্ত জিজ্ঞাসাবাদ করা হলো। তার কাছে যে সমস্ত বেশ কিছু বিষয়, বেশ কিছু তথ্য জানতে চাওয়া হয়েছে, তার মধ্যে তিনি আর্থিক লেনদেন কিভাবে করেছেন, চুক্তি কিভাবে হয়েছিল। মাঝখানে তাকে জিজ্ঞাসাবাদ করবার সময় একবার দুপুরের দিকে তাকে জানতে চাওয়া হয় সেই চুক্তির কপি কোথায়, তিনি চুক্তির কপি নিয়ে ভেতরে ইডি দপ্তরে যাননি। তারপরে তিনি মাঝপথে সেই চুক্তির কাগজ লোক মারফত আনিয়ে তিনি আবার ভেতরে ঢোকেন এবং ব্যাংকের ডিটেলের আরও কিছু কাগজপত্র ইডি আধিকারিকরা দেখতে চান, সেগুলি তিনি নিয়ে পৌঁছন এবং তারপর আরও জিজ্ঞাসাবাদ শুরু হয় এবং সেই জিজ্ঞাসাবাদ শেষ হয়েছে এই কিছুক্ষণ আগেই, একেবারে রাত 8টা নাগাদ। আর তারপরেই মিমি চক্রবর্তী তিনি বেরিয়ে গেলেন।
রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো। সেই মুহূর্তের ছবি আপনাদের দেখাচ্ছি, কিছুক্ষণ আগের ছবি। মিমি চক্রবর্তী টানা 9 ঘন্টা তাকে জিজ্ঞাসাবাদ করেন ইডির আধিকারিকরা। আজ ঠিক সকাল 11টায় তিনি হাজির হন ইডির দপ্তর এবং সেইখানে তাকে টানা জিজ্ঞাসাবাদ করা হয়। ম্যারাথন জিজ্ঞাসাবাদের পর শেষ পর্যন্ত বেরোলেন দপ্তর থেকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.